চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বিডিআর হত্যাকাণ্ডে বিস্ফোরক মামলার দ্রুত নিষ্পত্তি চেয়ে সংবাদ সম্মেলন সহ মানববন্ধন করেছেন তাদের স্বজনরা। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সকালে প্রেস ক্লাবের এস রহমান হলে ষোলো বছর আগে ঘটে যাওয়া পিলখানা ঘটনায় তিনটি মামলার মধ্যে ফৌজদারি আইনের বিস্ফোরক মামলাটি নিষ্পত্তি চেয়ে এ সংবাদ সম্মেলন করেন বিডিআর বিদ্রোহের স্বজনরা। সংবাদ সম্মেলনে বিডিআর বিদ্রোহের স্বজনেরা জানান, দীর্ঘ ষোলো বছর যাবৎ শুধুমাত্র বিস্ফোরক দ্রব্য মামলাটি নিষ্পত্তি না হওয়ায়, সাংবিধানিক অধিকার থাকা সত্ত্বেও জামিন না পাওয়ায় বিডিআর জওয়ানরা স্বজনদের কাছে ফিরতে পারছেন না। এতে পরিবারের উপার্জনক্ষম কারো পিতা, কারো স্বামী, কারো সন্তান কারাগারে থাকায় মানবেতর জীবনযাপন করতে হচ্ছে বিডিআর পরিবারের সদস্যদের। এ সময় তারা বিস্ফোরক মামলাটির দৃশ্যমান অগ্রগতি সহ দ্রুত নিষ্পত্তির জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানান। সেই সাথে বিডিআর পরিচালিত আইনে মামলা থেকে খালাস পাওয়া বন্দীরা যেন জেল থেকে মুক্তি পায় সে দাবিও জানান স্বজনেরা। পরে একই দাবিতে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে মানববন্ধন করেন ওই সমস্ত পরিবারের সদস্যরা।